নমস্কার, Moni Kutir Kitchen সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখালাম আমি ছুরি শুটকির তরকারি, আলু, বেগুন, শিম, মূলা দিয়ে আর কোরাল মাছের ভুনা। তো আপনারা দেখতে থাকুন। তো আমি কড়াইতে তেল দিলাম, পেঁয়াজ দিলাম, তরকারিগুলো ঢেলে দিলাম, একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে আর বেগুনটা শক্ত হয়ে যাবে না। 3 চামচ লবণ দিলাম। কোরাল মাছ লবণ দিয়ে হলুদ দিয়ে মেখে রেখেছি। এদিকে শুটকিগুলো ধুয়ে রেখেছি, আর এখানে সব কেটে কুটে রেখেছি। এখানে মশলা বেটে রেখেছি পাটায়, এটা মাছের জন্য আর এটা শুটকির জন্য রসুন পেঁয়াজ বাটা, এটা আদা আর কাঁচামরিচ পেঁয়াজ বাটা আলাদা করে বেটেছি। এখন আমি মাছগুলো ভেজে ফেলবো। এখন আমি মাছ দিয়ে দিলাম। এখন আমি বাটিতে আদা জিরা, ধনে জিরা, ধনে গুঁড়ি, মরিচের গুঁড়ি, পেঁয়াজ, রসুন সব একসাথে ম্যারিনেট করে নিয়েছি। পানি দিয়ে একটু গুলিয়ে দিচ্ছি, কালার ভালো আসবে তাই। একটু বেশি করে মরিচের গুঁড়া দিয়েছি, আমার মেয়ে ঝাল খেতে পছন্দ করে। খেতে আমি মরিচ মশলাগুলো কষিয়ে নিচ্ছি একটু।
এখন বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম শুটকিগুলা। এই শুটকিগুলো আমাকে একজন গিফট করেছে, আপনার দাদার একজন পার্টি গিফট করেছে। অনেক ভালো নাকি শুটকিগুলা, প্রত্যেক বছর দেয় উনি আমাকে শীতের সময় ছুরি শুটকি। উনি নাকি কোথায় কক্সবাজার না কোথায় যেন যায়, ওখান থেকে নিয়ে আসে। অনেক টেস্ট হয় এই শুটকিগুলা। বসিয়ে নিলাম। অনেকটা আমি উল্টিয়ে দিচ্ছি। এগুলো আমি এখানে আগে দিয়ে দিচ্ছি একটু ঝাল বের হওয়ার জন্য। এখন আমি জল দিয়ে দিব, একটু বেশি করে পানি দিলাম। দিয়ে দিচ্ছি টমেটো। দেখেন কালারটা কত সুন্দর এসছে। ঢাকা দিয়ে আমি নামিয়ে নিচ্ছি শুটকির তরকারিটা। চুলার আঁচ ছোট করে দিয়েছি, ঢাকা দিয়ে দিচ্ছি। খেলে সবাই চলে আসেন, ছুরি শুটকির তরকারি কে কে খাবেন। দিয়ে দিচ্ছি একটু।
এখানে আমি দুটো শিমের বিচি ধুয়ে দিয়ে দিয়েছি। আপনার দাদার শিমের বিচি খুব পছন্দ মাছ দিয়ে। তো ফ্রিজে যে ছিল আমার আগে মনে ছিল না, এখন দেখেছি। তাই দুটো শিমের বিচি ধুয়ে দিয়ে দিচ্ছি মাছে। আগে দেখলে আমি ভেজে দিতাম মাছের সাথে। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতাটা, আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি উপরে দিয়ে চুলার আঁচ ছোট করে ঢাকা দিয়ে দিব। দেখেন, টমেটোটা আমি আগে দিয়ে দিয়েছি বলে গলে গেছে। টমেটো আগে দিয়ে দিই, কারণ লাস্টে টমেটো দিলে গলে না, স্বাদটাও বের হয় না, খেতেও ভালো লাগে না। তো হয়ে গেল আমার নুনে মরিচে খনকন্যা ছুরি শুটকির তরকারি। কে কে খাবেন চলে আসেন, চলে আসেন। আর এদিকে হচ্ছে আমার কোরাল মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভুনা, একটু শিমের বিচিও দিয়েছি। এভাবে রান্না করে আপনারা খেয়ে দেখবেন বাসায়, খুব সুস্বাদু লাগবে শীতকালে ছুরি শুটকি। আর কোনো সময় ধরেন দুই তিনটা মাছ ভুনা করছেন বাসায়, এভাবে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। আমার দুইটা তরকারি হয়ে গেল, আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন।